আজকে যে তোমরা পড়াশোনা করে বৃত্তিটা পাচ্ছ, পড়াশোনায় the one kind of ইবাদত। ইসলামের প্রথম স্লোগান ইকরা, পড়ো। ইসলামের প্রথম স্লোগান হচ্ছে পড়ো। এবং আল্লাহ তাআলা কোরআনে বলছে হাল ইস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, who knows and who doesn't know, all are not same. যারা জানে এবং যারা জানে না তারা এক নয়। প্রত্যেকটা ধর্ম, ইচ এন্ড এভরি রিলিজিয়ন, বেদ, হিন্দু ধর্মের এখানে অনেক হিন্দু ভাই বোন আছে, হিন্দু ধর্মের বেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ। বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। বেদ শব্দের অর্থই জ্ঞান। প্রত্যেকটা ধর্ম প্রথমে যে কাজটির কথা বলেছেন, সূরা পুরো কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত, তার মধ্যে বত্রিশটা আয়াতে নামাজের কথা বলেছেন, আবার বত্রিশ জায়গায় জ্ঞান অর্জন করার কথা বলেছেন। এটা কি কাকতালীয়? এটা কি কাকতালীয়? না। বত্রিশটা জায়গায় নামাজের কথা বলেছেন আল্লাহ তাআলা, কোরআনে বত্রিশ জায়গায় জ্ঞান অর্জন করার কথা বলেছেন আল্লাহ তাআলা। তার মানে এটা কাকতালীয় নয়, এটা কাকতালীয় নয়।